নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব ঝিঙের জলবড়া। এই রেসিপিটা গরমের দিনে কিন্তু খুব উপাদেয় একটা niramish রেসিপি। তাহলে চলো চটপট শুরু করে দিই। ঝিঙের জলবড়া তৈরি করার জন্য এখানে ঝিঙেটাকে আমি একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। নিয়েছি কিছু আলুর টুকরো, আলুটা নাও দিতে পারো। আর নিয়েছি ছোলার ডাল আর মটর ডাল, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা আমি একটা মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। আর খেয়াল রাখতে হবে এতে যেন জল খুব কম দেওয়া হয়, একদম জল থেকে ছেঁকে ছেঁকে নিয়েই আমি এটা বেটে নেব। আর যদি একান্তই না হয় তাহলে 1 চামচ মতো জল দিয়ে এটা বেটে নিতে হবে। বাটার জন্য এখানে দিয়ে দিয়েছি আমি 1 ইঞ্চি মতো আদার টুকরো, 2-3টে কাঁচা লঙ্কা আর একটু নুন আর মিষ্টি, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে এটা একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখো একদমই শুকনো করে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণ দেওয়া হয়ে গেছিলো বলে আমি কিছুটা কমিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। এরপর টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে হালকা করে ভেজে নেব যাতে আলুটা একটু নরম হয়ে আসে। এবারে গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে আলুটা ভাজতে দেবো। 2 মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিলাম। দেখো আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর একটু হলুদ গুঁড়ো। সব দিয়ে আবারও নাড়াচাড়া করে দেবো। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। রান্নাটায় কিন্তু কাঁচা লঙ্কারই ব্যবহার করতে হবে, শুকনো লঙ্কা এখানে ব্যবহার করা যাবে না। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে দিচ্ছি যাতে ঝিঙের থেকে জল বেরিয়ে আসে। আর ঝিঙের জলেই কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে দেখো, আর সেদ্ধও হয়ে এসেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দিচ্ছি। প্রথমে একটু মিক্সার গ্রাইন্ডারটা ধোয়া জলটা দিলাম, যেটাতে ডাল বেটেছিলাম, আর আরও একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এরপর এর মধ্যে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু মিষ্টি। সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 2 মিনিট বাদে আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার ফুটন্ত ঝোলের মধ্যে আমি বেটে রাখা ডালটা দিয়ে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। এরপরে হালকা হাতে কিন্তু নাড়তে হবে, তবে কিছুক্ষণ বাদে নাড়তে হবে। সাথে সাথে নাড়লে কিন্তু ডালটা একদমই ঘেটে যাবে। এটা আমি ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই আরও 2 মিনিট ফুটিয়ে নিলাম। এরপরে ডালের বড়াগুলোকে একটু উল্টে দিতে হবে। আমি একটা চামচের সাহায্যে আস্তে আস্তে বড়াগুলোকে উল্টে দেবো যাতে দুদিকটাই ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে আমি বড়াগুলো উল্টে দিচ্ছি। আবারও এটা ঢাকা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু বড়ায় পুরোটা ঝোলই টেনে নেবে। এবার গ্যাসটা অফ করে দিলাম। কিছুক্ষণ বাদে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি ঝিঙের জলবড়া রেসিপি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে ভালোই লাগে খেতে। তাহলে কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও রেসিপিটা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।